সম্প্রতি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এসসিবির ৫৪ জন গ্রাহক প্রতারণার শিকার। তাদের ক্রেডিট কার্ড থেকে প্রায় ২৭ লাখ টাকা তুলে নেওয়া হয়েছে। প্রতারক চক্র অত্যন্ত সংগঠিতভাবে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস এমএফএস ব্যবহার করে এই অর্থ হাতিয়ে নেয়। প্রতারকরা ব্যাংকের ক্রেডিট কার্ডের অ্যাডমানি অপশনকে লক্ষ্যবস্তু করে। প্রতিটি কার্ড থেকে গড়ে প্রায় ৫০,০০০ টাকা করে বিভিন্ন বিকাশ ও নগদ অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। পরবর্তীতে দ্রুত এসব এমএফএস অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে অ্যাকাউন্টগুলো নিষ্ক্রিয় করা হয়। গ্রাহকরা অভিযোগ করেছেন, তারা কখনোই এসব লেনদেনের অনুমোদন দেননি এবং কোনো ওটিপি শেয়ার করেননি। গ্রাহকের অভিযোগ পাওয়ার পর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক অ্যাডমানি সেবা অস্থায়ীভাবে বন্ধ করে দেয়। ব্যাংক জানিয়েছে, তাদের প্রযুক্তিগত সিস্টেমে সরাসরি কোনো দুর্বলতা খুঁজে পাওয়া যায়নি। ঘটনার বিষয়ে বাংলাদেশ ব্যাংক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করা হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ মনে করছে, এটি একটি পেশাদার প্রতারক চক্রের কাজ। বাংলাদেশ ব্যাংক এ ঘটনায় আনুষ্ঠানিকভাবে তদন্ত কমিটি গঠন করেছে। তদন্তকারীরা ব্যাংক ও এমএফএস প্রতিষ্ঠানগুলোর কার্যপ্রণালী খতিয়ে দেখছেন। ভুক্তভোগী গ্রাহকদের ক্ষতিপূরণ এবং প্রতারক চক্র শনাক্তে কাজ চলছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, প্রতারকরা গ্রাহকের মোবাইল ডিভাইস বা সিম কার্ডে প্রবেশাধিকার নিয়ে থাকতে পারে। অনেক ক্ষেত্রে ফিশিং অ্যাপ বা ভুয়া কলের মাধ্যমে ওটিপি সংগ্রহের ঘটনাও ঘটে। গ্রাহকদের উচিত অপরিচিত লিঙ্ক বা অ্যাপ ব্যবহার থেকে বিরত থাকা এবং সন্দেহজনক ফোন কল বা মেসেজে কোনো তথ্য না দেয়া। ব্যাংকের প্রদত্ত অফিসিয়াল অ্যাপ ছাড়া অন্য কোনো মাধ্যমে কার্ড ব্যবহার না করা, ওটিপি বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা, এমএফএস অ্যাকাউন্টে অননুমোদিত টাকা জমা হলে দ্রুত রিপোর্ট করা, নিয়মিত ব্যাংক অ্যাকাউন্ট ও কার্ড লেনদেন চেক করা। বাংলাদেশে অনলাইন ব্যাংকিং ও এমএফএস ব্যবহারের হার দ্রুত বাড়ছে। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে প্রতারণা ও সাইবার অপরাধ।